আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? This is Al Mamun. আমি আছি এই মুহূর্তে কাপ্তাই লেকের কাছে কর্ণফুলী নদীর পাশে। সো আমরা আজকে গতকালকে রাত্রে যে রিসোর্টটায় ছিলাম, এই রিসোর্টটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে এই সেই রিসোর্ট, ঠিক আছে, river view cafe and picnic spot, ঠিক আছে। তো এখানে স্বাগতম। এটা মূলত সেনাবাহিনীর সেনাবাহিনী নিয়ন্ত্রিত আর কি, সেনাবাহিনীর লোক দ্বারা নিয়ন্ত্রিত। এখানে রিজনেবল প্রাইস বলতে গেলে অবাক হয়ে যাবেন আর কি। এখানে কি কি পাওয়া যায় একটু হালকা নমুনা দেওয়া আছে। এখানে একটা ক্যান্টিনও, এইদিক দিয়ে মুখ আছে কিনা নাই, এদিক দিয়ে ভিতর দিয়ে আছে। আর এখানে একটা টিকিট কাউন্টার করা আছে, ঠিক আছে। আর ওয়েদারটা সেই। এখন গতকালকে রাত্রে আমরা বাইক দিয়ে সাজেক থেকে আসি আর কি এখানে। সো যদি আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে দেখাই, প্রবেশ মূল্য দশ টাকা। সো রিজনেবল প্রাইসে আমি সেটা বলছি, কত বলি নাই অ্যাকচুয়ালি। এখানে লেখা আছে রাত রাত দুই ঘটিকার পর পার্কে অবস্থান করা নিষেধ, ঠিক আছে, টিকিট কাউন্টার। সো এখানে হচ্ছে river view cafe picnic spot, river view cafe spot সংযুক্ত ইতিহাস ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে আর কি। সো এখানে পার পার্সন আটশো টাকা। আটশো টাকা শুনে ঘাবড়ে যাবেন না, মূলত এখানে তিন বেলা মানে রাত্রে খাবার, আবার রাতে বারবিকিউ, সকালে ব্রেকফাস্ট, ঠিক আছে। তো এখানে তিন বেলা আটশো টাকা এবং তাঁবুতে থাকা, বুঝছেন, এবং তাঁবুতে থাকা, এটা আশ্চর্য হয়ে যাওয়ার কথা আর কি। তিন বেলা মানে রাতে থাকা, রাতে ডিনার, আবার রাতে বারবিকিউ, সাথে রুটি আছে বারবিকিউর সাথে, একবারে কোয়ালিটিপূর্ণ। আর লিসে সাথে আছে হচ্ছে গিয়ে সকালে ব্রেকফাস্ট, ঠিক আছে। আর এখানে কি অসাম ভিউ তো আছে কর্ণফুলী নদীর পাশে। এখানে ছোটখাটো একটা ক্যান্টিন আছে। তো এটা হচ্ছে প্যাকেজের বাইরে যদি কেনাকাটা করেন। আর তাঁবুগুলা দেখায়, এখানে হচ্ছে একটা ফার্স্ট তাঁবু, এটা রাত্রে লোক ছিল, ঠিক আছে, একটা ভিউ পয়েন্টে কর্ণফুলী নদীর পাশে অসাম একটা ভিউ আপনারা পাবেন আর কি। এখানে বসে রাতে আড্ডা দেওয়ার এই স্পট আর কি, সাথে কর্ণফুলী নদীর ভিউ। আর আমরা মাঝখানটায় ছিলাম আর কি, যদি দেখাই, এখানে বসে রাতে আড্ডা দিতে পারবেন, সকালে আড্ডা দিতে পারবেন। মূলত ক্যাফে রেস্ট হাউসটা, রেস্টুরেন্টটা হচ্ছে একবারে নৌকার আদলে, একটা মানে ওয়াচ টাওয়ার আছে, ওইখানে আমরা উঠবো।
আমরা এই তাঁবুতে ছিলাম আর কি আজকে রাত্রে, ঠিক আছে, গতকাল রাত্রে আর কি। আর এখন আজকে সকাল, কর্ণফুলী নদীর পাশে। আর এটা হচ্ছে নৌকার আদলে সেই রিসোর্ট, কটেজ রিসোর্ট আর কি। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট থেকে ছবি তোলার ব্যবস্থা আছে আর কি ছোটোখাটো। যেদিকে যাবেন কর্ণফুলী নদী, আর কর্ণফুলী নদীর সাথে হচ্ছে কর্ণফুলী বিদ্যুৎ কেন্দ্র আর কি। বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে তোমার, বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে আপনার পানি ভিত্তিক। আর এটা হচ্ছে থার্ড, এটা একটা ছবি ফ্রেম আর কি। আর এর পাশে হচ্ছে তৃতীয় তাঁবু, সব থেকে বড় তাঁবুটা, এখানে সাত আট জন একসাথে ক্যাম্পিং থাকা যায় আর কি। তো এখানে হচ্ছে ড্যাম থেকে পানি আসতেছে, বিদ্যুৎ উৎপাদনের পরে যে পানিগুলা লিটারিং করে নদীতে ফেলে দেওয়া হয়। আর এটা হচ্ছে থার্ড তাঁবু, এটাই সবচেয়ে বড় তাঁবু আর কি এখানে। কিন্তু মূলত আপনারা বেশি লোক আসেন, চার পাঁচজন ছয়জন, তাহলে একসাথে ক্যাম্পিং করতে পারবেন আর কি। সকালে বৃষ্টি হয়েছে, অসাম একটা ভিউ। খাবারের রিভিউগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে ইয়াতে এই ভিডিওতে ছবি দিয়ে দেবো আর কি। এখানে অসাম কোয়ালিটি পূর্ণ খাবার। ক্যাফেটার ভিতরে কিছু অংশ, এখানে ওয়াশরুম, সম্পূর্ণ আর্মি নিয়ন্ত্রিত আর কি, কোনো দুই নম্বরের কোনো চান্সই নাই। ভিতরে যদি বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, বসার জায়গা আছে, এখানে পার্টি, বিয়ার অনুষ্ঠানে পার্টি ইত্যাদি ইত্যাদি সব কিছু করা হয় আর কি। ভিতর ভিতরে ছোটোখাটো একটা পার্ক আছে আর কি, সবুজে। এই দিক দিয়ে যাওয়ার জন্য ওই দিক দিয়ে যাইতে হবে।